তুর্কি হলে সোশ্যাল মিডিয়া বন্ধের মতো OBC
এবারের ডাকসু নির্বাচনে
OBC Television News Time.
July আন্দোলনে গুলি বোমা নাশকতা সব কিছুর নির্দেশদাতা ছিল শেখ হাসিনা। গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ সংক্রান্ত অডিও প্রমাণস্বরূপ উপস্থাপন করে প্রসিকিউশন।
ধরপাকড় করতে হবে, সব ভরে ফেলতে হবে রাস্তার মধ্যে।
না না, ওরা বলে দেওয়া আছে অলরেডি।
জি
আর একটু রাইট গাড়ি হলেই চলে যাবে,
জি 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 করবেন।
তাদের অন্য ব্যবস্থা নিচ্ছি।
জি
না, বিটিআরসি বন্ধ করে দিচ্ছে, পুরাই দিচ্ছে, বিটিভি পুরাই দিচ্ছে। এখন তো ইন্টারনেট বন্ধ, সব পুরাই দিচ্ছে, চলবে কিভাবে?
জি, এটা ভালো হয়েছে। জি
র্যাব, ডিজিএফআই এমনি সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলো,
জি,
ওটা বলা আছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি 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 জি। মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ, তো ওখানে পাঠাই দিই র্যাবরে।
হ্যাঁ জি, তাহলে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো মানে
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি জি।
এছাড়াও শেখ হাসিনার সাথে ঢাকা ইউনিভার্সিটির তৎকালীন ভিসির একটি অডিও ক্লিপ ফাঁস হয়েছে।
হ্যালো,
আপা আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
প্রত্যেক হল থেকে তো ছেলে মেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে। এখন তারা রাজু ভাস্কর্যে 4-5 হাজার ছেলে মেয়ে জমা হয়েছে, মল চত্বরে জমা হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমার বাসাও অ্যাটাক করতে পারে।
তোমার বাসা প্রোটেকশনের কথা বলে দিচ্ছি। হ্যাঁ, আর ওই যে আগে একবার করছে
জি জি, ওরকম একটা প্রস্তুতি, লাঠি ছোটা নিয়ে বের হয়েছে।
এটা, হ্যাঁ, লাঠিসোঁটা বেরোলে হবে না। আমি পুলিশ এবং বিজিআর, বিজিবি আর সে বলছে একদম অ্যালার্ট থাকতে, এবং তারা রাজাকার হইতে চাইছে তো, তারা সবাই রাজাকার।
জি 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 জি, ও বলতেছে আমরা সবাই রাজাকার এইভাবে।
কি আশ্চর্য, কোন দেশে বসবাস? তো রাজাকারে তো ফাঁসি দিচ্ছি, বা তো তাই করবো, একটা ছাড়বো না, আমি বলে দিচ্ছি।
জি জি,
এই এতদিন ধরে আমরা কিচ্ছু বলিনি, ধৈর্য ধরছি, তারা আবার বাড়ছে।
বেশি বেড়ে গেছে এবং অতিরিক্ত বেড়ে গেছে, অতিরিক্ত।
হুম
বিজয় ৭১ হলে ছাত্রলীগের ছেলেদেরকে মেরেছে, আরো দুই একটা হলে একই কাজ করেছে ছাত্রলীগের ছেলেপেলে। সাদ্দাম, ইনান, শয়ন, ওরা আমার বাসায় ছিল।
হুম।
সন্ধ্যা থেকে আমি খবর পাচ্ছিলাম, ওদেরকে আমি ডেকে নিয়ে আসছি, ওরাও আসছে। ওদের সাথে বসে ওদের হলে হলে যেন ছাত্রলীগকে সংঘবদ্ধ রাখে এবং ঢাকা উত্তর দক্ষিণকে যেন খবর দেয়, এগুলো করতে করতেই হাজার হাজার ছেলে মেয়ে একত্র হয়ে গেছে।
OBC Television News Time.
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কয়েক সপ্তাহের মধ্যে দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেন, কয়েক সপ্তাহের মধ্যে দেশে ফিরবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের শেষ লগ্নে নেতৃত্ব দেবেন। আজ বৃহস্পতিবার সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে বিশ্ব ফার্মাসিস্ট ডে উপলক্ষে ডিফ্যাবের সদস্যদের নিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন ডাক্তার AZM Zahid Hossain. পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, ১৮ মাস আগ থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এখন পর্যন্ত মনোনয়নের বিষয়ে কাউকে সবুজ বা লাল সংকেত দেওয়া হয়নি। শিগগিরই মনোনয়ন চূড়ান্ত করা হবে। ডাক্তার জাহিদ বলেন, নির্বাচনী আসনের তুলনায় বিএনপি মনোনয়ন প্রত্যাশীর সংখ্যা প্রায় ১০ গুণ। স্থানীয় জনগণের কাছে জনপ্রিয়তা ও বিভিন্ন জরিপের ভিত্তিতেই মনোনয়ন দেওয়া হবে। নিউ ইয়র্কে রাজনৈতিক নেতাদের ওপর হামলা আওয়ামী লীগের প্রতিহিংসার রাজনীতির বহিঃপ্রকাশ বলেও মন্তব্য করেন তিনি।
OBC Television News Time.
সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।